আমির হামজার যে বিতর্কিত বক্তব্যে ক্ষোভ প্রকাশ করেছে জামাত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে।
আলোচিত ইসলামী বক্তা মুফতি আমির হামজার বিতর্কিত বক্তব্যে ক্ষোভ প্রকাশ করেছে জামায়াত ইসলামী। দলটি তাকে রাজনৈতিকভাবে বিতর্কিত কোনো বিষয়ে বক্তব্য না দেওয়ার জন্য পরামর্শ দিয়েছে। মুফতি হামজা নিজেও একথা স্বীকার করেছেন। বর্তমানে কক্সবাজারে অবস্থানরত মুফতি হামজা রোববার গণমাধ্যমকে জানান, তার দায়িত্বশীলরা তাকে সংগঠন থেকে বিতর্কিত কোনো রাজনৈতিক বক্তব্য না দেওয়ার জন্য বলেছেন। দুই কেন্দ্রীয় দায়িত্বশীল তাকে মাহফিলে বক্তব্য দেওয়ার সময় সতর্ক থাকতে বলেছেন। এ প্রসঙ্গে মুফতি হামজা বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি কোরআনের তাফসিরের বাইরে আর কিছু বলবো না। কোনো বিষয়ে তুলনা করে কথা বলতে গেলেই প্যাঁচ লেগে যায়, আমি আর এসবের মধ্যে নেই। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে আজান দেওয়া নিয়ে তার বক্তব্যের সমালোচনা প্রসঙ্গে তরুণ এই ওয়ায়েজিন বলেন, সলিমুল্লাহ মুসলিম হলের নাম বলতে গিয়ে মহসিন হলের নাম বলে ফেলেছে, এটা মুখ ফসকে হয়ে গেছে, আমি এজন্য ক্ষমা প্রার্থী। তিনি আরও বলেন, মহসিন হলে নিষিদ্ধ ছাত্রলীগের জামানায় অনেক জুলুম অত্যাচার হয়েছে। বাথরুমে দাঁড়িয়ে নামাজ আদায় করার ঘটনা ছাত্রদের কাছে শুনেছি, এমন তো না সেখানে কোনো জুলুম হয়নি, কিন্তু আমার এভাবে বলা উচিত হয়নি, আগামীতে সতর্ক থাকব। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে মদের বোতল প্রসঙ্গে তার বক্তব্যের সমালোচনা নিয়ে মুফতি হামজা বলেন, আমি তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে ছিলাম, ওই ক্যাম্পাসে কি হতো সবাই জানে। আমি কি অপরাধ করলাম এখন বলেছে মদের বোতলে পানি খায়, আমি কি জানি? যদি তাই হয় আমি দুঃখিত, আমি এসব নিয়ে আর কিছুই বলবো না। উল্লেখ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী হাজী মোহাম্মদ মহসিন হলকে নিয়ে আলোচিত ইসলামী বক্তা মুফতি আমির হামজার মিথ্যা বক্তব্যের নিন্দা জ্ঞাপন ও প্রকাশ্যে ক্ষমা প্রার্থনার জন্য হল প্রশাসন কর্তৃক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে হল ছাত্রদল। তারা বলছেন, হলের মসজিদে আজান নিয়ে মিথ্যাচার করেছেন এক বক্তা, যা শিক্ষার্থীদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এবং শ্রোতাদের মনে ভুল ধারণা তৈরি করবে। শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের সামনে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ছাত্রদলের নেতাকর্মীরা। মহসিন হল ছাত্রদল সদস্য সচিব মনসুর রাফি বলেন, হাজী মোহাম্মদ মহসিন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ধর্মপ্রাণ মুসলিম শিক্ষার্থীদের আবাসিক হল। এখানকার বেশিরভাগ শিক্ষার্থী ধর্মপ্রাণ এবং নিয়মিত হল মসজিদে আজান শুনে নামাজ আদায় করে আসছেন। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি আমির হামজা নামক একজন বক্তা ও জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী দাবি করছেন ছাত্র শিবির ডাকসু জয়ের পূর্বে মহসিন হলে আজান দেওয়া নিষিদ্ধ ছিল, যা সম্পূর্ণ বানোয়াট একটি দাবি। আমাদের আবাসিক হলের ব্যাপারে এমন জঘন্য মিথ্যা বক্তব্য আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে। মহসিন হলের শিক্ষার্থীদের ব্যাপারে শ্রোতাদের মনে ভুল ধারণা তৈরি হয়। তিনি বলেন, আমরা হলের শিক্ষার্থীরা এমন অসত্য, বানোয়াট ও মিথ্যায় পরিপূর্ণ ধর্মের মোড়কে রাজনৈতিক বক্তব্য ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। আমরা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নোংরা এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি মহসিন হলের শিক্ষার্থীরা দেশবাসীকে ধর্মের নামে মিথ্যাচার ও অপরাজনীতি করা গোষ্ঠী থেকে সতর্ক ও সচেতন থাকার আহ্বান জানাই। তিনি আরও বলেন, উপরোক্ত নোংরা ও মিথ্যা বক্তব্যের জন্য আমির হামজাকে অবশ্যই প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।